এত কাল হাছিলে সমহে, এবে মুই বুঝিলু সদ্গুরু বহে। মুকুনঠায় গণ সমরে চলিয়া পৈঠা, গণ সমরে চলিয়া পৈঠা, এত কাল হাছিলে সমহে। পেখমি।
আমাদের প্রাচ্য চিত্রকলা অনুশীলন সংঘ এবং লার্নিং ডিজাইন স্টুডিওর তৃতীয় আয়োজন। আমরা খুব কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাই আলিয়াস প্রসেস ঢাকার ডিরেক্টরকে, কারণ ওনার এই সুযোগ দানের মাধ্যমে আমরা পরপর এই আয়োজনটা করতে পেরেছি। কিছুক্ষণ আগে আমাদের সংগঠনের পেট্রন এবং উপদেষ্টা মিখাইল ইদ্রিস আমাদের এই এক্সিবিশনে কিউরেট করেন, উনি শিল্পীদের কথা বলেছেন। সেই সাথে আমি আরেকটু সংযুক্ত করি, আমাদের এই এক্সিবিশনে লোকশিল্পী, কারুশিল্পী, প্রাতিষ্ঠানিক শিল্পী, স্বশিক্ষিত শিল্পী এবং সাংবাদিক শিল্পীও একজন আছেন, আমার বলতেই হয় আসাদ ভাই, যার প্রথম এক্সিবিশন, যিনি বঙ্গবাজার যে ধ্বংসীভূত হয়ে গেছিল সেই কয়লা দিয়ে বুদ্ধকে এঁকেছেন। তো এভাবে আমরা রিক্সা Painting, তারপরে হচ্ছে সূচি শিল্প, নানা ধরনের কাজ আমরা দেখতে পাচ্ছি, তেল রং, জল রং, একটেম্পারা। এখানে রশিদ আমিন স্যার আছেন, অধ্যাপক ডক্টর রশিদ আমিন স্যার। আমরা কিবরিয়া ছাপচিত্র স্টুডিওতে একটা ওয়ার্কশপ হয়েছিল তিনটে ইউনিভার্সিটির শিক্ষার্থীদের নিয়ে, সেখানের যে আউটকামস হয়েছে উড ব্লক Print, সেখানে বুদ্ধকে আঁকা হয়েছে, সেগুলো এখানে উপস্থাপিত হচ্ছে। এবং আমরা গর্বের সহিত বলতে পারি যে সারা বাংলাদেশের যেসব শিল্পীরা এখানে যুক্ত হয়েছেন তার অধিকাংশই হচ্ছে নবীন শিল্পীরা। এই বাংলাদেশের 11টা চারুশিল্প শিক্ষা বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষার্থী, অ্যালামনাই, শিক্ষক এখানে অংশগ্রহণ করেছে এবং সকলেই যেন বুদ্ধকে তার জীবন এবং দর্শনকে ধারণ করেছেন তাদের কাজের মাধ্যমে।
সর্বজন শ্রদ্ধেয় বিশিষ্ট বৌদ্ধতাত্ত্বিক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় পালি ও বুদ্ধিস্ট স্টাডিজ বিভাগের সুপার নিউমারারি প্রফেসর অধ্যাপক ডক্টর সুকোমল বড়ুয়া স্যারকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি বিশেষ অনুরোধ জানাচ্ছি।
আজকে আলিয়ঁস ফ্রঁসের এই সুন্দর জায়গায় আমরা দাঁড়িয়ে শান্তির জন্যে, মানবতার জন্যে, বিশ্ব কল্যাণের জন্যে, বিশ্ব সৌভ্রাতৃত্বের জন্যে, যেখানে প্রেম, ভালোবাসা, অনুকম্পা, অহিংসা, মৈত্রী, করুণা, এইসব মানবীয় গুণ যেখানে বিদ্যমান থাকবে, আমাদের চিত্তের মধ্যে যেসব ভাবনাগুলো সুপ্ত অবস্থায় আছে, তলিয়ে গেছে, সেগুলোকে জাগৃতি এবং জাগরণ ঘটানোর জন্য আজকের যে আয়োজন, আমরা বিশেষ করে মলয়বালাকে, চারুকলার একজন প্রসিদ্ধ শিক্ষক, আমার খুবই হৃদয়ের কাছে, তাকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। তার সঙ্গে যারা আছে, তার সহযোগী যারা আছে, তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর বিশেষ করে অলিয়ান্স ফ্রান্সের এই ডিরেক্টর, তাকে আমি আন্তরিক এবং তার সঙ্গে মিঠাই যিনি আছেন তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে আজকের এই মহামানব গৌতম বুদ্ধের মহান বুদ্ধ পূর্ণিমা, জাতিসংঘ, ইউনাইটেড নেশন, সারা বিশ্বে 11 তারিখ হবে পৃথিবীর বুকে একটি শান্তির বাণী ধ্বনিত হবে, যেখানে ধ্বনিত হবে একটি মাত্র বাণী, সব্বে সত্তা সুখিতা ভবন্তু, জগতের সকল জীব, সকল প্রাণী সুখী হোক।
দাহ দেহ সর্বৈ সুনো চিয় বিহন্নে পাপন পুণ্য চিয় বিহন্নে পাপন পুণ্য এতকাল হাছিলে সমহে। বাজুলে দিল মূলখ ভনিয়া, বাজুলে দিল মূলখ ভনিয়া, মুইয়া হারিলু গণত গুনিয়া, মুইয়া হারিলু গণত গুনিয়া, কাল হাছিলে সমূহে। ভাবে ভনইয়া ভাগে লইয়া, ভাবে ভনই অভাগে লইয়া, চিয়রাময়ী অহার কইলা, চিয়রাময়ী অহার কইলা, এতকাল হাছিলে সমূহে।